তুমি একটা হাই স্কুলের হেডমাস্টার হয়েছো মানে তুমি সফল নও। তুমি বড় ডক্টর হয়েছো মানে তুমি সফল নও। সফলতাকে তুমি যদি কোনো প্যারামিটার দিয়ে মাপতে যাও, তাহলে তুমি কখনোই সাফল্য পাওনি। সফলতা এমন একটা জিনিস, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হবে। সফলতা কেবলমাত্র প্রফেশনাল সফলতা পাওয়াটাকেই সফলতা বলে না। তুমি সমাজে তোমার কন্ট্রিবিউশন কি? তুমি ভালো সায়েন্টিস্ট হয়েছো, তোমার সমাজে কন্ট্রিবিউশন কি? তুমি ভালো উকিল হয়েছো, তোমার সমাজে কন্ট্রিবিউশন কি? তুমি ভালো ইঞ্জিনিয়ার হয়েছো, তোমার সমাজে কন্ট্রিবিউশন কি? তুমি ভালো প্রফেসর হয়েছো, তোমার সমাজে কন্ট্রিবিউশন কি? সুতরাং সোশ্যাল কন্ট্রিবিউশন দিয়ে তোমাকে জাজ করা হবে। তুমি ভালো ইঞ্জিনিয়ার হয়ে কলকাতায় বসে আছো, গ্রামের মানুষের কথা ভুলে গেছো, তুমি সফল নও। কারণ তুমি তোমার মাটিকে ভুলে গেছো, তুমি তোমার মানুষগুলোকে ভুলে গেছো, যে মাটি থেকে তুমি জন্মগ্রহণ করেছো, যে মাটিতে তুমি ছোটবেলায় হাসতে খেলতে ঘুরে বেরিয়েছো, যে মাটির গন্ধ তোমার গায়ে লেগে আছে।